ভাই ভালো
এই মেয়ে ভাই
ঘুড়ির চেক চলছে, বড় ব্যাপারই তো।
ষোলোশো করে দিলাম, খুলে দেখেন ওই মিথ্যে কথা কি? তারপর আপনার ওটা বুঝলে বুঝলে তারপর নিলাম।
ষোলোশো করে দাম,
মেন মেন হচ্ছে ভালো কোয়ালিটি, এটা ভালো হলে হয়তো নিলাম নাই
কাঠি ঢুকছে, এটা তো ভালো।
কিনে দিয়া
হ্যাঁ, কাঠি ঢুকলে সেটা ভালো হয় নাকি?
তা আমার জানা নেই। কাটি চলছে, মারা চেক।
এই গুড়টা এই গুড়টা একদম সমান। এই যে এইসব গুড় গুড় হচ্ছে, গুড় হচ্ছে দেখেন না,
উনিশ কুড়ি তো একটু হবে, উনিশ কুড়ি একটু হবে। গ্যাস গন্ধ আছে গুড়,
ও টাকা দেবো
গুড় উঠতে হবে।
হ্যাঁ, খাজুরের গুড়ের মেলা সময় দর্শক দেখছেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
বাজার হিসাবে আগে ভাগে বেশি ভালো। গত হাটে আমি বলি শোনেন, গত হাটে দিন দাম, গত হাটে আমাকে দাম কয়ে গেলাম ষোলোশো দিল না, পরে সেই মাল আমার চোদ্দশো করে দেখে এনে দিল।
নতুন গুড় খাজুর
পরে আটটা পনেরো একশো
ব্যাপারীরা কিনছে, কত সুন্দর গুড়, দাম দর চলছে। ভাইয়ের ফলো করলে হবে আমার।
আর কটা গো? আমাদের ওনার ওই আটটা, আমাদের এই আটটা নাই, ষোলোশো উপরে দিছি, ষোলোশো করে হলে আটশো হয়, দুশো ধরে ধরে দিছি, দুশো ধরে দিছি,
দুশো ধরে ধরে দিলে হবে কেন?
এবার সাড়ে পনেরো করে দিলাম, আপনার ষোলোর উপরে দিছি।
পনেরো আমি ষোলো আঠারো পর্যন্ত ষোলো দিলাম।
দেখছেন গুড় বেচা কিনা চলছে। আহ এই গুড় গুলো সব এই ওই ব্যাপারী ভাই কিনছে।
হবে না মানুষ ভাই, কত দিছি দেখে না বেটা, তেরো হাজার দুইশো দিছি, আট পনেরো আটশো হয়, তাও চারশো ধরে দিলাম।
তো দাম দর চলছে সাড়ে ষোলোশো টাকা করে এক একটা কেড়ে দাম দিল, তাও দিচ্ছে না ব্যাপারী, ব্যাপারী দিচ্ছে না গৃহস্থরা।
চিন্তা করেন চারশো ধরে দিয়েছে। আবার তোদের নিলাম এক জায়গায় একই জায়গায় গৃহস্থর গুড় বলে বুঝলে বুঝলে তাদের নিলাম দাম।
তো এখানে কেড়ে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা কেড়ে
সব গুড়টা বুঝলে বুঝলে এই না, ওই দেখো কত দিচ্ছি দেখো, আরো তোমার ধরে দিলাম দুশো,
তো বেচা কিনা চলছে, দেখছেন। তো আর এক ব্যাপারী আসছে, দেখছেন।
প্রায় তোমার এবারে দুশো দিলে প্রায় ষোলোশো করে দাম পড়ে গেল, প্রায় কাছাকাছি, এই কাছাকাছি যাও। এই দেখো দিন লোক সাড়ে পনেরো করে দিলাম, তোমার কত করে দিলাম না, কথা বলছো কেন?
এই গোটা কার?
আইসা যাবো লোক তো দেখবো না,
তো গুড়ির হাটের চিত্র দেখানোর চেষ্টা করছিলাম আমি মোহাম্মদ শাহিন রেজা।
হিসাব করে দিলে না।
যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।